কিছুদিন আগে আমি একটি লাইভ দিয়েছিলাম। এই লাইভে বলেছিলাম যে আমি কিছু মাছ গিফট করব একটি প্রশ্নের মাধ্যমে। প্রশ্নটি সময় দিয়েছিলাম শুক্রবারে, তবু অনেকেই এই প্রশ্নের কমেন্ট না করায় আমি আজ সোমবারে শুধু দুইজন কমেন্ট করছিল, দুইজনকে বিজয়ী হিসেবে ঘোষিত করে তাদের জন্য গিফট রেডি করেছি এবং তাদেরকে আজ ডেলিভারি দেব। হয়তো দুইজনের উত্তর ভুল ছিল, তবু আমি তাদেরকে ভালোবেসে গিফটগুলো দিয়ে দেব। এখানে ফায়ার রেড সিম রয়েছে দুজনের জন্য দশ পিস, দশ। আর এখানে রয়েছে রেডিয়াম হোয়াইট মলি, হয়তো ভালোভাবে বোঝা যাচ্ছে না। এবং রেড মস্কো গাপ্পিরও তো সরি, এখানে ব্ল্যাক মস্কো গাপ্পির দেওয়ার কথা ছিল, কিন্তু তারা দুজনাই ব্ল্যাক মস্কো গাপ্পি নিতে ইচ্ছুক না, এর জন্য ব্ল্যাক মস্কো গাপ্পি তাদেরকে দেওয়া হলো না। এবং তারা নিবে হচ্ছে এবং তারা নিবে হচ্ছে শুধু হর্নেট গাছগুলো। হর্নেট গাছগুলো আমি রেডি করে রেখেছি। এর মধ্যে আপনাদের বলে রাখি, যারা ঢাকার মধ্যে আছেন তারা যদি চান রাজশাহীর আম নিতে ইচ্ছুক, রাজশাহীর ফল, রাজশাহীর ভেজালমুক্ত আম নিতে ইচ্ছুক, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পাবেন গাছ থেকে নামানো, সরাসরি নামিয়ে আপনাদের দিব হিমসাগর হিমসাগর আম এবং গোপালভোগ আম। আমরা আমের কালারের গ্যারেন্টি দিব না, তবে আমরা আমের স্বাদের গ্যারেন্টি দিতে পারবো, কারণ আমরা আমকে কালার করার জন্য কোনো ফরমালিন ব্যবহার করব না। আর ফরমালিন ব্যবহার না করলে আমের সৌন্দর্যটা বা আমের গায়ে যে রং আসে সেই রংটা কিন্তু ফুটে ওঠে না। এর জন্য যারা ফরমালিন মুক্ত আম নিতে ইচ্ছুক তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং ফেসবুক এবং ফেসবুকের লিঙ্ক লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনি সরাসরি আমার সাথে এস এম এসে কথা বলতে পারেন। আর আমার আর আর Rajon Agro Farm YouTube চ্যানেলটিতে একটি দুঃখের বিষয় হচ্ছে, আমি কিন্তু অলরেডি অনেক ড্যান্সা বা লাইফ প্ল্যান যাকে ড্যান্সা বলে, সেই ড্যান্সাগুলো কিন্তু অনেক নষ্ট করে দিয়েছি। কারণ একটাই, অনেকে আমি গিফট দেওয়ার জন্য একটি ভিডিও করছিলাম, সেখানে কিন্তু অনেকেই নিতে ইচ্ছুক না বা তারা কমেন্ট করেননি এ আর কি। তো আমি ড্যান্সা গাছগুলো নষ্ট করে ফেলাই ফেলেছি, সেই ভিডিওটি অলরেডি দিব আপনাদের। তো আপাতত দুইজন দুইজনকে আমি গিফট দিলাম, এখন প্যাকেটিং করে বিকালের মধ্যে দিয়ে দেব এবং দুইজনের লোকেশনই রাজশাহী। তো ভিউয়ার্স, যারা আম নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং যারা ফায়ার রেড সিম নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। আপনাদের সকলকে Rajon Agro Farm YouTube channel চ্যানেলটির থেকে আবারও বলি, আপনারা সকলে সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। খোদা হাফেজ।